আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটা নতুন জিনিস দেখানোর জন্য আপনাদের নিয়ে আসছি। দেখুন জাপানিজরা কিভাবে পূজা বা এবাদত বা প্রার্থনা করে, তাদের ট্রেডিশনাল প্রার্থনার সিস্টেমটা। এখানে কিছু জিনিসপত্র রাখা আছে, একটা ফুল অথবা একটা গ্লাস দেখা যাচ্ছে, একটা চায়ের কাপ বা একটা বাটি। ওদিকে একটা পাথরের সাথে কাপড়, পাথরের গায়ে কাপড় লাগিয়ে দিচ্ছে, ওটা তারা হয়তো তাদের দেবতা মনে করতেছে। ছোট কাপড়, ছোট পাথর, বড় পাথর, এভাবে তারা পূজা করে। তাদের স্পেসিফিক কোনো ঈশ্বর বা দেবতা নাই। তারা যেটা যেখানেই যাকেই মনে করে তাকেই পূজা করার চেষ্টা করে। এটাই তাদের পূজা পার্বণের সিস্টেম তার অথবা তাদের প্রার্থনা সিস্টেম। ইত্তেরাশাই। তাদের স্পেসিফিক কোনো ঈশ্বর বা দেবতা নাই। তারা এক একজন এক এক রকম
পাথরকে পূজা করে।
জিনিসের প্রার্থনা করে, পূজা করে, ভক্তি করে, যেভাবে বলুন না কেন, এটাই হচ্ছে তাদের সিস্টেম। তারা কাজকেই প্রাধান্য দেয়, পূজা, দেবতা বা প্রার্থনা এটা তাদের কাছে তেমন কোনো গ্রহণযোগ্য বিষয় না। এটা জাস্ট একটা ফর্মালিটি মেনটেন করে, এই হলো কথা।